হে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি একটা ইয়ারড্রপ শেয়ার করতে চলেছি, যে ইয়ারড্রপটা কিন্তু সামনের বিশে সেপ্টেম্বরে কিন্তু লিস্টেড হতে চলেছে বাইন্যান্সে। তো এই ইয়ারড্রপের প্রি মার্কেট প্রাইস কিন্তু অলরেডি করেছে ষোলো সেন্ট করে, তার মানে কিন্তু এই ইয়ারড্রপটা লিস্টেড হলে কিন্তু আপনারা খুব ভালো পরিমাণে একটা টাকা পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই ইয়ারড্রপটার নাম হচ্ছে Blum। তো এই Blum এয়ারড্রপে আপনারা এখনও যারা জয়েন করেন নাই, তার মানে কাজ শুরু করেন নাই, আপনারা যত দ্রুত সম্ভব আপনারা এই Blum এয়ারড্রপে মাইনিং শুরু করে দেন। তো বন্ধুরা, আমি কোনো ধরনের ফেক ভিডিও বা স্ক্যাম করা ভিডিও কিন্তু আমি তৈরি করি না। তো আমি যেগুলো রিয়েল ইয়ারড্রপ, তো সেগুলো নিয়ে কিন্তু ভিডিও বানাই। তো বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে যাব এবং এ টু জেড কাজ প্রসেসটা কিন্তু আমি আপনাদের দেখাই দিব। তো আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে এবং আপনাদের আমি দেখাই দিচ্ছি আপনারা কিভাবে এখানে কাজ করবেন। তো ফাইনালি বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। তো এই লিঙ্কটা ক্লিক করলে এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম ইন্টারফেসটা কিন্তু আপনাদের ফোনে চলে আসবে। তো বন্ধুরা, আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করে রাখবেন। আর দেখতে পাচ্ছেন এই যে Blum লিঙ্ক, তো এই Blum লিঙ্কের উপর প্রথমে ক্লিক করবেন আপনারা এসেই। তো আমি Blum লিঙ্কের উপর ক্লিক করেছি। তো দেখুন Blum ফাইনাল পেজটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু এক্সপেরিমেন্ট করে যাচ্ছিলাম আপনাদের দেখাবো বলে। তো দেখুন আমার কিন্তু অলরেডি ছাব্বিশ হাজার কয়েন কিন্তু Blum জমা হয়ে গেছে। তো আপনারা যত দ্রুত সম্ভব এখানে মাইনিং শুরু করে দেন। তো এখানে দেখুন এই যে ড্রপ গেমের নিচেই কিন্তু ফার্মিং, এই যে দেখতে পাচ্ছেন ফার্মিং এই যে হচ্ছে আর কি, পাঁচ ঘন্টা পরে কিন্তু এই যে ফার্মিং যে আর্নিংটা হবে আমি এটা কিন্তু ক্লেম করে নিতে পারবো। তো আপনারা কিন্তু এখানে এটা আমি জানি যে সাত আট ঘন্টা পর পর কিন্তু এটা ফার্মিং করা যায় এবং এখান থেকে ক্লেম করা যায়। তো আপনারা এই কাজটা করবেন। তো আর এই যে ড্রপ গেম আছে, এই গেমটা আপনারা খেলবেন। তো এই গেমটা এই যে এইভাবে করে আপনারা খেলবেন, এই যে আমি দেখা দিচ্ছি আপনাদের এইভাবে করে দেখুন। আর হাতে কিন্তু কয়েকদিন সময় আছে বন্ধুরা, আপনারা যত দ্রুত সম্ভব এই কাজগুলো শুরু করে দেন। আমার মনে হচ্ছে যে কয়েকদিনের ভিতরে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, মানে দুই তিন দিনের ভিতরে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তো সময় থাকতে আপনারা কাজ শুরু করে দেন বন্ধুরা। এই ড্রপ গেমটা আপনারা খেলবেন বন্ধুরা। তো আমি যেভাবে খেললাম। তো তারপরে বন্ধুরা এই যে টাস্ক আছে, এই যে আর্ন আর্নের ভেতরে কিন্তু টাস্ক আছে অনেকগুলো, এই টাস্কগুলো আপনারা পূরণ করে নেবেন। তো এই ভিডিও টাস্ক দেখছেন এই তিনটা, এই তিনটা কিন্তু ওই ভিডিওর ভিতরে চলে গেলে একটা কোড আসবে, এই কোডটা কিন্তু এখানে বসাই দিতে হবে। তো আপনারা ভিডিও দেখেছেন কিনা তার কিন্তু একটা কোড আসবে। আর বাকি যেগুলো আছে এইগুলো আপনারা এই লিঙ্কের ভিতরে যাবেন এবং যেয়ে আবার বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসলে আপনারা ক্লেম লেখা থাকবে, এই ক্লেমের উপর চাপ দিয়ে আপনারা ক্লেম করে নেবেন।
তো বন্ধুরা, এই যে ভিডিও টাস্কগুলো যে কাজ আছে, এটা এই যে আমি অলরেডি কিন্তু ক্লিক করে রাখছিলাম। এই যে কিওয়ার্ড লেখা আছে, তো ভিডিও দেখে কিওয়ার্ডটা এখানে বসাতে হবে। কিন্তু দেখুন আমি একটা ভিডিও প্লে করলাম, তো এই কিওয়ার্ডটা দিয়েছে এভার, তো আমি বসাই দিব। ব্লুমে চলে আসলাম, তো এখানে এভার লিখে দেব। ঠিকই তো দিলাম, তবে নিচ্ছে না কিসের জন্য বুঝতে পারছি না। তো বন্ধুরা, এটা কোনো কারণবশত হয়তো নিচ্ছে না, তো আপনারা ট্রাই করবেন, অবশ্যই হবে। তো আমি এর আগে একটা করছিলাম, সেটা হয়েছিল, এটা হচ্ছে না কোনো একটা কারণে। তো বন্ধুরা, আর যে কাজটা আছে সেটা হচ্ছে এই যে ওয়ালেট আছে, তো এই ওয়ালেটের ভিতরে এসে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখান থেকে আপনাদের টেলিগ্রাম ওয়ালেট বা টন কিপারটা কানেক্ট করে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই ইয়ারড্রপের কাজই হচ্ছে মূলত এই যে আপনার এই যে টাস্কগুলো দেয়, টাস্কগুলো পূরণ করা এবং রেফার করে রেফার করে এদের ফ্যান্স ফলোয়ার কি আর কি বৃদ্ধি করা। তো দেখুন আমি কিছু রেফার করছিলাম, তো রেফার এই যে কমিশন পেয়েছি পাঁচশো একত্রিশটা, তো এটা ক্লেম করে নিলাম। তো বন্ধুরা, এই ব্লুমের কিন্তু নিজস্ব একটা এক্সচেঞ্জার হবে খুব তাড়াতাড়ি, যতদূর শুনছিলাম। তো এই ব্লুমটায় আপনারা যারা এখনও মাইনিং শুরু করেননি, আপনারা যত দ্রুত সম্ভব বন্ধুরা মাইনিং শুরু করে দেন, কারণ হাতে আর কিন্তু আর তিন চার দিন সময় আছে। তো বন্ধুরা, আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনারা এখানে মাইনিং শুরু করে দেন। আশা করি এখান থেকে খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্ত ছিল, সবাইকে ধন্যবাদ। তো আমার এই চ্যানেলটি এখনও আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button এবং আমার এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ।